আমি আপনাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই দেখুন কিভাবে তেল লাগালে চুলের চুল পড়ে না। তো আমি একটা নতুন তেল বানাবো চুলের জন্য, তার সব আইটেম এখন আপনাদের দেখাবো। আপনারা খুব মনোযোগ দিয়ে কিন্তু আইটেমগুলো দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই দেখুন আমি তেলের মধ্যে দিতেছি, মানে তেল বানানোর জন্য এখানে কালো জিরা, তেজপাতা, মেথি, তার উপরে আমলকি, পেঁয়াজ, রসুন, জবা ফুল, গোলাপ ফুল, মেহেদি পাতা, তুলসী পাতা, নিম পাতা, আমি কালিকেচ্ছা যেটাকে আমরা বলি ওইটা, মানে সব কিছু একসাথে সুন্দর করে আগে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তারপরে এগুলা রেডি করে একসাথে, অ্যালোভেরাও আছে এর সাথে। এই যে আমি একটা কড়াইতে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি, দেখেন আপনারা খুব সুন্দর করে কিন্তু আমি নিতেছি যত্ন সহকারে। তো এই দেখুন আমি এখন এখানে সরষের তেল দিব, 2 বোতল সরষের তেল দিব। তো আমি আবার সাইডে একটু এটাকে উপর করে রাখলাম যেন ভিতরে তেলটাও পড়ে যায়। আর এখানে ক্যাস্টর অয়েল দিলাম, আর দিব অলিভ অয়েল। এখানে অলিভ অয়েল, ক্যাস্টর অয়েল এগুলো চুলের জন্য খুবই ভালো, চুল অনেক সফট করে, চুল ভালো রাখে। আর আপনি তো জানেনই অ্যালোভেরা, তার উপরে মানে মেহেদি, নিম পাতা, এগুলো চুলের জন্য অনেক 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 উপকার আপু। তো এই যে আমি সব কিছু উপকরণ ঢাললাম, এখন আমি এই যেই তেলগুলো দিব সেগুলো ঢেলে নিলাম। যেই তেলটা আমি কিনে আনছি এই তেলটা আপনি সাধারণ কোনো নারকেল তেল দিতে পারেন না, নিজের হাতে তৈরি করা তেল দিতে পারেন, বা বাটিকা, প্যারাশুট, আপনার ইচ্ছা মতো যে কোনো নারকেল তেল দিতে পারেন। তো এই যে আমি তেলটা দিয়ে নিলাম, ঢেলে নিলাম। এখন আমি আস্তে চুলার উপরে ডিম করে দিয়ে রাখবো। এখানে কিন্তু আমি প্রায় 25 না 30 পদ উপকরণ দিয়েছি গুনে গুনে, দেখলে কি আর বলবেন। তো এই যে উপকরণগুলো দিয়েছি, এখন চুলার উপরে এই যে তেলটা বসিয়ে আমি ডিম করে চুলাটার উপরে রেখে দিয়েছি। আস্তে আস্তে এগুলা ফুটবে। ফুটার পর এই দেখুন কালার কি করে চেঞ্জ হচ্ছে, আস্তে আস্তে কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে এই তেলের। আর কালারটা যত চেঞ্জ হবে ততই ভিতর থেকে সব মেডিসিনের মানে রসগুলো বের হয়ে আসবে, তেলের সাথে মিশবে। তো আমি একটু পর পর এসে এসে একটু একটু নেড়ে দিচ্ছি, আর এমনভাবে চুলার আঁচটা দিয়েছি যেন বেশি মানে জোরেও দেই না, যেন বলক এসে না পড়ে যায়, বা আস্তেও দেই না, যেন আস্তে আস্তে একটু ফুটে উঠে। এই দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে না, তেলের কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, তেলটা অনেক সুন্দরভাবে উঠছে। আর এই তেল যদি চুলে লাগানো যায়, আমি মনে করি যাদের চুল পড়ার অনেক সমস্যা তাদের চুল পড়া কমে যাবে, নতুন চুল গজাবে। তো এই দেখুন আমি আমার তেলটা হয়ে গেছে, আমি ঠান্ডা করে আস্তে আস্তে ফ্রিজ আমি এই তেলটাকে রাখবো, মানে কাচের বয়মে রাখবো, কারণ কাচের বয়মে তেলটা অনেক ভালো থাকবে। আর এই তেলটা 6 মাস রেখে চুলে দিতে পারবেন। তো এই যে আমি আস্তে আস্তে তেলটা সুন্দর করে নিতেছি গুছিয়ে। এই দেখুন তেল বানানো তো শিখেই গেলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এই তেলটার সাথে আমি কিন্তু আবার মেথি, কালিজিরা মিক্স করব, সাথে কিছু তেজপাতাও মিক্স করব, যেন তেলটা আসলেই ভালো থাকে। তো আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন যেন আবারও নতুন একটা লং ভিডিও নিয়ে চলে আসতে পারি। আর ভিডিওটা দেখে অবশ্যই like, comment, share করে দিবেন। Thank you for my watching. তেলটা খুব সুন্দর করে কাচের বয়মে ঢেলে নিলাম, তার সাথে তো মেথি, কালিজিরা, তেজপাতা দিয়েই রাখবো। আর হ্যাঁ, এই তেলটা খুবই উপকারী, চাইলে আপনারাও বানাতে পারেন। আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন।